গুড ইভিনিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে ভাবলাম সন্ধ্যেবেলা হবে পনিরের তরকারি, সন্ধ্যেবেলা মানে রাতের ডিনারের আর কি। তা ভাবলাম মায়ের হাতে পনিরের তরকারি তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। চলো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমার ভালো মানে তোমাদের ভালো লাগবে। মা করবে পনিরের তরকারি, কিন্তু যেহেতু মা এদিকে করছে কাজ বাজ, তার জন্য আমি একটুখানি পনির টনিরগুলো কেটে রেডি করে দিচ্ছি। এদিকে অলরেডি পনিরের আলুটা মা সিদ্ধ বসিয়ে দিচ্ছে। আমি আমাদের জল ফেলে, যারা সুগার পেশেন্ট আছো মানে আমার ভিডিওটা দেখছো তারা অবশ্যই এরকম জল ফেলে নিতে পারো। আর যারা মানে এমনি নর্মাল আমাদের মতো সুগার টুগার কিছু নেই আর কি, তারা নর্মাল আলুটা ভেজেও করতে পারো, ঠিক আছে? এই টমেটোগুলো পেস্ট করে নেবো। আর পনিরে কিন্তু অবশ্যই টমেটো একটু বেশি লাগে, যারা পনির করো তারা তো জানোই। এখন পনিরটা ভেজে নিচ্ছে মা।
হুম, বন্ধ করবো না।
আমার মা কিন্তু একটু বেশি তেলে রান্না করে। অনেকেই হয়তো কমেন্ট করবে যে তোমার মা এত এই অসুস্থ আবার এত তেল। আমরা সত্যি কথা বলতে একটু তেল কমে খেতে পারি না আর কি, তার জন্য যাই হোক মা বলছে আর কদিন আছি একটু তেলে তেলে খেয়ে যাই, এমনিই তো অসুস্থ, আর সুস্থ তো আর হবো না মা বলছে, তার জন্য একটু তেল তেল রান্না করে আর কি। যারা মনে হয় যে এরকম ভাবে করবে কিন্তু একটু কম তেলে করবে, তারা একটু কম তেল দিতে পারো, যার যেরকম মত।
শুকনো খেয়েও তো আগে মরে যাচ্ছে।
তেল কম খেয়েও আর কি তাই বলছে অসুস্থ হচ্ছে আর কি। এতে পনিরটা একদম নরম থাকবে।
আর এখানে মটরশুঁটিটা আমি দেখো কড়াইশুঁটি আর কি ছাড়িয়ে নিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিল সাদা জিরে ফোড়ন, তারপরে হালকা সিদ্ধ করেছে, খুব বেশি নয়, সেই আলুটাকে ভেজে ফেলছে একটু, না ভেজেও করা যায়, যারা চাও ডাইরেক্ট কাঁচা আলু এরকম তেলে ভেজে নিলেও হবে, ছাঁকা তেলে ভেজে নেয় অনেকে। এখনো খুব বেশি সিদ্ধ হয়নি, হালকা গরম জলে একটু ফুটিয়ে নিয়েছে আর কি।
টমেটো আমার কাঁচা লঙ্কা মাথা দিলাম।
এবার টমেটো পেস্টটা দিয়ে দিল মা, দিয়ে ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করছে। এরপরে দিয়ে দিচ্ছে জিরে গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছে হলুদ, এবার দিয়ে দিচ্ছে স্বাদ মতন নুন। সব মশলা প্রায় পড়েই গেছে, এবার এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছে। এখন আলু সেদ্ধ হয়নি, তার জন্য একেবারে মশলা দিয়ে দিলে আলুর সঙ্গে মশলাটা কষিয়ে নেবে, তাহলে না আলুর যে মানে আলুর ভেতরে না পুরো মশলার টেস্টটা ঢুকে যায়। এবার চাপা দিয়ে দিল। এবার মা চলে এসছে আবার দু মিনিট পরেই। দেখো ঢাকা খুলে ফেলেছে অলরেডি। কালারটা দেখেছো, জাস্ট এক ঘর, ও হো দারুণ। এর মধ্যে পড়ে গেল কড়াইশুঁটি বা মটরশুঁটি যাই বলো, সব মশলা ভালোভাবে আলুর সঙ্গে কষিয়ে নিচ্ছে। এরকম ভাবে করে দেখবে মশলা মানে আলুটা না মশলার সঙ্গে কষানো হয় বলে এত সুন্দর লাগে, খুবই ভালো হয়। মানে অনেকে দেখবে এরকম ভাবে করলে না আলুটা ফ্যাস ফ্যাস করে, সেরকম নয়, এটা আলুটা মশলার সঙ্গে কষানো হচ্ছে তো মশলার টেস্টটা পুরো আলুর মধ্যে ঢুকে যাবে, খুব ভালো লাগে খেতে। কালারটা সেই এসেছে সেই।
অল্প একটু জল দিয়ে দিল। আর এটা কিন্তু কি জল বলো তো, এই যে দেখো পনিরটা যে ভিজিয়ে রেখেছিল যে জলটা, সেই জলটাই কিন্তু এই রান্নায় ইউজ হবে, আলাদা করে কিন্তু কোনো জল অ্যাড করা হবে না। এবার দিয়ে দিল আদা বাটা। যেহেতু আদার আদা দেওয়ার পরে আর নাড়া হয়নি, তার জন্য এখন ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছে। আর আদা দিয়ে সবসময় একটু হালকা স্লাইট জল দিয়ে দেবে। মাছ যেহেতু অলরেডি জল ছিল তার জন্য এক্সট্রা করে জল দেয়নি, ওই আদাটা একটু জল দিয়ে দিলে তাহলে তিতো হয় না।
দিলাম তো, দিলাম তো আগে।
আচ্ছা, তাই জন্য কিন্তু আদা যদি জল একটু জল দিয়ে দাও পরে নাড়াচাড়া করো তাহলে কিন্তু তিতো হয় না। অনেকে রান্নাই বলে তিতো হয়ে যায়, যেহেতু এইভাবে আদাটা দেয় না, ডাইরেক্ট আদা দিয়ে কষানো হয়, তাই জন্য রান্নাটা তিতো হয়ে যায়, তিতকুটে ভাব লাগে আর কি। আর এরকম ভাবে পরে যদি তুমি আদা দেওয়ার পরে নাড়াচাড়া করো একটু ভাপিয়ে নিয়ে, তাহলে কিন্তু আর তিতো ভাবটা কিছু হয় না। এবার কষানো প্রায় শেষ, লাস্টের দিকে সবসময় আমরা কিন্তু ওই কাঁচা লঙ্কাটা দিই, তাহলে কাঁচা লঙ্কার গন্ধটা রান্নার মধ্যে বজায় থাকে। এবার এর মধ্যে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিল। মা একটু কমই দিল, কিন্তু তোমরা আরেকটু বেশি দিতে পারো যাদের কোনো কিছু নেই, সুগার টুগার আর কি, সুগারের ভয়টা নেই। কারণ পনির একটু দেখবে মিষ্টি মিষ্টি খেতে বেশি ভালো লাগে, খুব ঝাল কিন্তু পনিরে যায় না। এবার আরেকটু জল দিয়ে দিল ওই পনিরের জলটাই। তোমার রান্নার যে কালার হয়েছে তার মধ্যে সবুজ লঙ্কাগুলো ভাসছে, দারুণ লাগছে, দারুণ সত্যি, কিছু বলার নেই। কালার দেখে অলরেডি বুঝতেই পারছো। এরকম ভাবে পনির করে দেখবে সত্যি অসাধারণ হবে। খানিকক্ষণ পরে আবারও চলে এসেছি।
ঝোল ভালোই ফুটতে আরম্ভ করে দিয়েছে। আলু অলরেডি সিদ্ধ প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে পনিরগুলো।
বুঝলিস?
সিদ্ধ হয়ে গেছে, ব্যাস ঠিক আছে।
হ্যাঁ, এই যে
আলু সিদ্ধ হয়ে গেছে অলরেডি ভালোভাবে একদম। এবার এর মধ্যে পড়ে যাচ্ছে লাস্টে টাচটা আর কি, রান্নার যে মানে আরো দ্বিগুণ সুগন্ধ বেরোনোর জন্য অলরেডি খুব সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করে দিয়েছে। তার মধ্যে আবার দিয়ে দিল মায়ের সিক্রেট গরম মশলা, আর তার মধ্যে একটু দিয়ে দিচ্ছে ঘি। ঘি গরম মশলা লাস্টে দিয়ে দিলে পনিরের তরকারি ওহো।
ওই।
এবার খানিকক্ষণ চাপা দিয়ে রাখবে, গন্ধটা যাতে মানে সুগন্ধটা যাতে বজায় থাকে রান্নার। আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মায়ের হাতে পনিরের তরকারি এভাবে করে খেয়ে দেখো, খুব দারুণ অসাধারণ খেতে হয়। এক থালা ভাত নিমেষে উড়ে যাবে। এবার যে যেরকম গ্রেভি রাখতে চাও, আজকে যেহেতু আমাদের ভাত আছে তার জন্য একটু গ্রেভি রাখতে বললাম। আর যদি ভাবো যে রুটির সঙ্গে খাবে বা পরোটার সঙ্গে খাবে বা লুচির সঙ্গে খাবে, তাহলে আর একটু শুকনো। অন্যদিন করলে আর একটু ড্রাই করে দেয়, কিন্তু আজকে যেহেতু ভাত আছে, ভাতের সঙ্গে একটু এরকম গ্রেভি থাকলে ভালো লাগে। তো আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা, বাই বাই। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। যদি এরকম ভিডিও আরও দেখতে চাও কমেন্ট করে জানিও। মায়ের হাতের রান্না কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতন good night, tata, bye bye.